কাটা কোথায় আছেন, কই থেকে আমার লাইভটা দেখতেছেন, সকলে একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে ঢুকছি আপনার মাঝে কথা বলার জন্য। আর বিষয়টা হলো কি, আমি বেশি কয়েকদিন ধরে আমি খাটতাছি, কিন্তু পরিশ্রম করতেছি, কিন্তু ফল পাইতেছি না। আপনারা আমার ভিডিও নাম্বার দেখেন নাই, কি দোষ করেছে ভিডিও দেবেন না। আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও প্রতিদিন আপলোড করি ইউটিউব চ্যানেলে। আপনার কাছে কীরকম লাগে একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমি এখন বর্তমানে আছি গাঙ্গের পাড়ে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে জড়িত আছেন সকলে একটা করে কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। আর সবাই আমার চ্যানেলটারে একটা লাইক করে দিয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলটারে একটা লাইক দিবেন, আর লাইভটারে একটা লাইক করে দেবেন। এখনও যারা যারা জয়েন আছি সকলকে বলি, আমার ভিডিও ফানি কন্টেন্ট ভিডিও প্রতিদিনই আপলোড করি আমার এই ইউটিউব চ্যানেলে। আপনার কাছে কীরকম লাগে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার লাইভটারে সকলে একটু লাইক করে যাবেন, আর একটা একটা করে কমেন্ট করবেন। সকলের কাছে অনুরোধ আমার কাছে এটাই রইল। আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনার কাছে কীরকম লাগে একটু কমেন্টের মধ্যে জানাবেন। বেশি একটা লাইফে ঢুকি নাই, তাই কারণে কথা বলতে পারতেছে না, আমি একটু অসুস্থ।
সকলে আমার লাইভটাতে একটা লাইক করে যাবেন আর একটা করে কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। কখনো পাঁচজন জয়েন আছেন কিন্তু কেউ লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না, কিন্তু কেন লাগে করতেছেন না কইতে পারতেছি না।
হিমি খান, ভাই ভালো আছেন? Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community.
Rini খান ভাই, তুমি ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা ভাইয়া? কমেন্টের মধ্যে জানাবেন আপনি কোথা থেকে আমার লাইভটা যুক্ত আছেন।
আমি আরফাত, এটা বুঝলাম না রিয়েলি। আপনি যার থেকে কমেন্টটা করতেছেন, কই থেকে করতেছেন কমেন্টের মধ্যে জানাবেন। আর কই থেকে দেখতেছেন আমার লাইভটা। আসলে কি কি কইম আপনার মাঝে, আমি আপনার কথা বুঝতে পারতাছি না। আচ্ছা, যেখান থেকে আছেন সকলকে বলি আমার লাইভটা একটু কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন কই থেকে আমার চাবনগুলো ভয়েসগুলো কি ঠিক যাইতেছে না বেঠিক যাইতেছে। আর রিনি খান টাঙ্গাইল থেকে লাইভটা দেখছেন, thank you আপু আপনার জন্য আমার লাইভটা অত দূরে থেকে দেখার জন্য। আমাদের বাড়ি অনেক দূরে। এখন বর্তমানে আজান যাচ্ছে, মিউজিকটা একটু ভয়েসটা বন্ধ করে রাখবো, পরবর্তীতে কথা বলবো। Thank you আপু।